ভারত বাংলাদেশের চারটে টিভি চ্যানেল বন্ধ করে দিয়েছে। ভারতে ওই সমস্ত চ্যানেলগুলো সম্প্রচার হবে না ইউটিউবে। তো আপনারা একটু খেয়াল করে দেখেন, বিশ্বের মধ্যে টপ টিভি চ্যানেল ইউটিউবে হচ্ছে যমুনা টিভি। সেই চারটে চ্যানেলের মধ্যে যমুনা টিভিও আছে। ভারতের টার্গেট বাংলাদেশের কোনো যেন বিশ্ব হাই লেভেলে কোনো কিছু উঠতে না পারে। একটা একটা টিভি চ্যানেল সারা বিশ্ব শাসন করেছিল দর্শক দিয়ে, সেটা আছে সারা বিশ্বের ইউটিউবের যত চ্যানেল আছে সেটার মধ্যে টপে ছিল, মাঝে মধ্যে টপে ওঠে আমাদের এই যমুনা টিভি, যেটা বাংলাদেশের মানুষের এক নাম্বার আস্থাবান চ্যানেল, যা সত্য নিউজ সম্প্রচার সম্প্রচার করে সবসময়। সেই টিভি চ্যানেলটিকে তারা রেস্ট্রিকশন দিয়েছে এবং ভারতে সেটা নিষিদ্ধ। কিন্তু বাংলাদেশে যে বাংলাদেশকে, বাংলাদেশের সমাজকে ধ্বংস, ধূলিসাৎ এবং ক্ষতি করলো জি জি বাংলায়, তারপর স্টার জলসা, এই বিভিন্ন এই ধরনের কিছু চ্যানেল আছে ভারতীয়, যেগুলো ভারতীয় সংস্কৃতি, ভারতীয় যে ইয়েগুলান, সেগুলো বাংলাদেশকে ঢুকেই দিলছে এই সমস্ত চ্যানেলের মাধ্যমে। এখন প্রত্যেকটা সংসারে অশান্তি, প্রত্যেকটা ফ্যামিলিতে অশান্তি এই সমস্ত টিভি চ্যানেলগুলো। কিন্তু বাংলাদেশের জানোয়ারগুলো আপনারা এখন পর্যন্ত ওই সমস্ত টিভি চ্যানেল দেখা বন্ধ করতে পারেন না, বরঞ্চ ওই সমস্ত টিভি চ্যানেলের বিরুদ্ধে যখন কথা বলতে যাই আমরা, তখন আপনাদের গা জ্বলে ওঠে। দেখতে পাচ্তেছেন তো একটা বাংলাদেশের জন্য কত ভালো চ্যানেল, যেটা সত্য নিউজ সবসময় আপনাদেরকে দেয়, সেই সমস্ত চ্যানেলগুলো বাংলাদেশে তারা, বাংলাদেশের ওই সমস্ত চ্যানেলগুলো তারা রেস্ট্রিকশন দিল, রেস্ট্রিকশন দিল। ভারত কখনোই চায় না বাংলাদেশ একটু হাই লেভেলে উঠুক, বাংলাদেশ মাথা চাড়িয়ে দাঁড়াক, কখনোই চায় না। ভারত শুধু চায় বাংলাদেশ থেকে কিভাবে শোষণ করে নেওয়া যায়, কিভাবে কাজ করলে বাংলাদেশকে আগিয়ে যাওয়া যাবে না। তার কারণ ভারত খুব ভালো করে জানে, ভারতীয় আসাম, ত্রিপুরা, এই সমস্ত অঞ্চলের যে সেভেন সিস্টার ভালো করেই জানে যে তাদের থেকে আমাদের অবস্থান কতটুকু। তারা তাদের এখন পর্যন্ত মাসিক ইনকাম দশ হাজার বারো হাজার ভারতীয় রুপি, সেখানে বাংলাদেশের অ্যাভারেজ ডাবল ডাবল দ্বিগুণ বিশ প্লাস বাংলাদেশের মানুষের ইনকাম অ্যাভারেজ করলে। সেখানে দেখেন আপনি যদি বাংলাদেশের কোনো মানুষের যদি ইনকাম হয় বারো হাজার পনেরো হাজার, সেখানে ওই গ্রুপের ওই লেভেলের মানুষের ত্রিপুরায়, আসাম, আপনার মেঘালয়, এই সমস্ত মানুষের ইনকাম সেখানে আছে ছয় সাত। মনে করেন যে আমরা আমরা বাংলাদেশে এখন পর্যন্ত বারো হাজার টাকা ইনকামে, আমার ইনকাম বাংলাদেশে বারো হাজার। ভাই তুই যে লেভেলের মানুষ ওই লেভেলের মানুষ ওই সেভেন সিস্টার বা ওই অঞ্চলগুলোতে তাদের ইনকাম হচ্ছে ছয় হাজার সাড়ে পাঁচ হাজার। এটা বিশ্বাস হবে কি না হবে একবার যেয়ে দেখুন, বাস্তবে দেখুন। আমি যাই নাই, হয়তো বা আপনারা প্রশ্ন করবেন তুই তো যাস নাই। ভাই আমি না গেলে হবে কি, আমি তো নিউজ দেখি, বাস্তব নিউজগুলো তো আসে, নিউজ কখনো থেমে থাকবে না।
তাই ভারত কখনোই আমাদের আমাদের বন্ধু হতে পারে না। ভারত তো ভারতেই, ভারত আমাদের চিরশত্রু। এই কথাটা বুঝতে হবে। এই কথাটা বুঝেছিল ভাসানী আর জামাত ইসলাম, তাছাড়া আর কেউ বোঝে নাই। বিএনপিও বোঝে নাই ভারত যে আমাদের চিরশত্রু, বিএনপিও বোঝে নাই। তাই আমি বাংলাদেশের মানুষকে আহ্বান জানাই, ভারত আমাদের চিরশত্রু, ভারতকে চিরশত্রুর চোখেই দেখা, কখনোই বন্ধু ভাবা যাবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।